11 দফা দাবিতে পদযাত্রা সংগঠিত করে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি বিলোনিয়া মহকুমা কমিটি। তপশিলি ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি, সরকারি বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান ও সংরক্ষণ এবং অধিকার সুরক্ষা, রেগা ও টুয়েপের কাজ বছরে 200 দিন ও মজুরি 600 টাকা করা সহ আরও অন্যান্য দাবির স্লোগান তুলে বিলোনিয়া মহকুমাধীন মনুর মুখ থেকে রবিবার দুপুর 3:30টায় পদযাত্রা শুরু হয়, সংগঠিত হয়। পদযাত্রাটি শেষ হয় জিরতলি বাজারের সামনে। ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির বিলোনিয়া মহকুমা কমিটির নেতাকর্মীদের পাশাপাশি পদযাত্রায় অংশ নেন ত্রিপুরা তপশিলি জাতি সমিতির রাজ্য কমিটির সম্পাদক সুধন দাস, বিধায়ক দীপঙ্কর সেন, সিপিআইএম দক্ষিণ জেলার কমিটির সম্পাদক তাপস দত্ত, বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক বিজয় তিলক সহ অন্যান্য সংগঠনের নেতৃত্বরা। পদযাত্রার শেষে জিরতলি বাজারে অনুষ্ঠিত হয় সভা। 11 দফা দাবিগুলো আলোচনার পাশাপাশি কেন্দ্র ও রাজ্য বিজেপির জোট সরকারের সমালোচনা করে কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত বাজেটকে জনস্বার্থ বিরোধী বলে আখ্যায়িত করেন বক্তারা। সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক কমরেড সুধন দাস, বিধায়ক দীপঙ্কর সেন, সংগঠনের নেতৃত্ব ভাগ্যধর মজুমদার, গণেশ দাস।
চলছে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
হচ্ছে সকলের শিক্ষা এবং স্বাস্থ্যের ব্যবস্থা চাই। এই দাবি শুধু আমাদের না, গোটা দেশের মধ্যে আজকে শিক্ষা বেসরকারীকরণ হয়ে যাচ্ছে। যাদের পয়সা আছে তারাই লেখাপড়া শিখবে, যাদের পয়সা নেই তাদের কাছে লেখাপড়ার সুযোগ দিনের পর দিন কমে যাচ্ছে। তেমনি চিকিৎসার ক্ষেত্রে সরকারি হাসপাতালগুলো ঔষধ নাই, ডাক্তার নাই, নার্স নাই, কোন রকমের সুযোগ সুবিধা নেই। অন্যদিকে এই অব্যবস্থা চলছে আর বেসরকারি চিকিৎসা কেন্দ্রগুলি খুলছে।